রহমান রহিম। আজকে আমি আসলাম আজকে অন্য অন্য দিনের মতন হানিফ হাসান স্বামী পেজ থেকে। আজকে পেঁয়াজের বাজার জানবো কত করে হচ্ছে দাম কাকা?
2160, 50, 60।
2160 এরকম না? আজকে সর্বোচ্চ বাজার কত?
ওইরকমই 80 টাকা দাম।
ওই 2200 আর কি, 2180। দর্শক বন্ধু, আজকে বাজার পরিস্থিতি আজকে আপনাদের সবাইকে জানাবো। আজকে 2180 টাকা দাম হচ্ছে আর কি বাজার। কি পেঁয়াজ কার আপনার নাকি আপনার? কয় বস্তা আনছেন পেঁয়াজ?
4 বস্তা।
4 বস্তা। হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
সরস্বতী।
খরস্বতী থেকে। হ্যাঁ ঠিক আছে। দর্শক বিন্দু, আজকে পেঁয়াজি আটা সাতর বাজার আমি দেখাচ্ছি সবাইকে।
না তা বুঝছি, আপনার লস নাই, আমাদের লস নাই,
পেঁয়াজের কোয়ালিটি মাশাআল্লাহ ভালোই। কি আপনি দেখতেছেন পেঁয়াজ?
আপনার লস নাই।
কি কিনবেন? কত দাম হচ্ছে এই পেঁয়াজ?
2100, 2150, 20।
2100, 2150। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি জাতের পেঁয়াজ? লালটে।
হ্যাঁ, 2100, 2150। আচ্ছা, হচ্ছে পেঁয়াজের কোয়ালিটি ভালো। দেখেন এই চাই বিক্রি করছেন না দাম হচ্ছে? কত করে হচ্ছে এই পেঁয়াজের দাম?
প্রতিটা গ্রামীণ সিম সম্পূর্ণ ফ্রি।
বাজার আবার কিছুটা কমে গেছে দর্শক বিন্দু।
200টা নাই আরে।
আজকে আবার বাজার পরিস্থিতি খুবই খারাপ, মন করায় 200 কমে গেছে। এ হচ্ছে বাজার পরিস্থিতি। কাকারটা বিক্রি করছেন?
হ্যাঁ, 2150।
কত করে বেচছেন? 2150। হ্যাঁ,
আজকাল বাজার 200 টাকার বেশি কম।
আজকে 200-র কম বাজার, মন প্রতি 200 কমে গেছে দর্শকবৃন্দ। এই হচ্ছে আজকে বাজার পরিস্থিতি।
তো আমরা মরে যাচ্ছি,
কৃষক হতাশ হতাশ হতাশ, এরকম দাম হইলে হতাশ।
আমরা থাকতেছি না, তো আমরা বাঁচি না।
পেঁয়াজ রাহি করবেন আর পরে পরে বিক্রি করবেন, কারণ এরকম,
পরে করবো, এখন চলবে কিভাবে? এখন কিভাবে পেঁয়াজ এলে
হ্যাঁ হ্যাঁ, কারণ এখন তো পুরো ঝনঝনা পেঁয়াজ, একদম শুকনা পেঁয়াজ, তাই না?
হ্যাঁ, এই দেখেন পেঁয়াজ, এর উপরে পেঁয়াজ
হ্যাঁ
পরে বিক্রি করলি এখন খাবো কি, আর জন বলে দিলে দেবো কি?
আছে।
হ্যাঁ, তাই তো।
পাট করবো কি দিয়ে? আবার তখন পাট করবো কি দিয়ে?
পাট, হ্যাঁ হ্যাঁ, পাট করবেন কি দিয়ে, তাই তো।
এইটাই তো এই করতে হবে আমাকে।
সরকার টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরিব মানুষ আসলে এই গাছকে এই খাবো, এই বেশি আবার পাট খেত
দিয়ে দিচ্ছে 20 লাখ।
তো চলবো আবার।
করবো, আল্লাহ চালালে আবার ধান লাগাবো, এরপরই সব আমার নির্ভর।
হ্যাঁ জি জি।
পেঁয়াজ বেচবো না, সরকার 20 লাখ টাকা দিয়ে দিক।
সরকার 10 টাকা দিলে পাবেন না, 20 লাখ দিয়ে দেয়।
ও মেয়া দিচ্ছি না, আর কয়বার দেবো?
ওই দেই কিছু।
2150 টাকা দিয়ে দিলাম। বাদল বাইর করে, সেদিন বাদল বাইর করে বেচছিলাম 2120 টাকা দিয়ে।
আজকে আজকে বেচলেন 2150।
2150।
সেদিন গেছিলাম 2200।
কত দাম হচ্ছে এই পেঁয়াজটা? 2100 না? বাজারের এই অবস্থা।